নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি নিরামিষ বাঁধাকপির ঘন্টর রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষ দিনে বা যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারাও এটি খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আমি এখানে বেশ বড় সাইজের একটা বাঁধাকপি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। বাঁধাকপিটা এখন চার টুকরো করে কেটে কুচিয়ে নেব। বাঁধাকপি কিন্তু বেশ পাতলা পাতলা করে কুচিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। দেখুন, পুরো বাঁধাকপিটা আমি বেশ পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। বাঁধাকপি রান্না করার জন্য প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি কড়াই। তাতে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গোটা জিরে, দেব ছোটো চামচের এক চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি তিনটে ছোটো এলাচ, দেব ছোটো ছোটো তিন টুকরো দারচিনি, এছাড়াও দিচ্ছি তিনটে লবঙ্গ আর ছোট এক টুকরো জয়িত্রী। এখন সমস্ত গোটা মশলা ভাজা করে নেব। সমস্ত গোটা মশলা ভাজা করা হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে মশলা ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। গোটা মশলাটা আলাদা পাত্রে ঢেলে রেখেছি। আর ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন আমি এতে ভেজে নেব ডুমো ডুমো করে কেটে রাখা মাঝারি সাইজের দুটো আলু। বাঁধাকপি রান্নায় আলুগুলো একটু বড় বড় টুকরো করে কাটলেই ভালো হয়। একই সাথে ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু নুন। সামান্য নুন ছড়িয়ে ভাজলে ভাজার সময় আলুর ভেতরে ভালোভাবে নুনটা ঢুকে যাবে। এখন নুনের সাথে আলুটা মিশিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। এখন আলুগুলো আলাদা পাত্রে তুলে নেব। আলুগুলো আলাদা পাত্রে তুলে নিয়ে যেটুকু তেল আছে তাতেই দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দেবো ফাটিয়ে নেওয়া দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতাটা আমি একটু ছিঁড়ে দিলাম। এখন মশলা ভালোভাবে ভেজে নিচ্ছি।
গোটা মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দেব এক চিমটে হিং। তবে হিঙের গন্ধ যদি আপনাদের পছন্দ না হয় তাহলে দেবেন না, তবে হিং দিলে এর স্বাদ কিন্তু ভীষণই ভালো লাগে। এখন হিংটাও তেলের ওপরে একটু সামান্য ভেজে নিলাম। এছাড়াও দিয়ে দিচ্ছি চিড়ে নেওয়া তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাটাও একটু তেলের ওপরে সামান্য নাড়াচাড়া করে নেব। সব মশলা ভালো করে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দেব কুচিয়ে রাখা বাঁধাকপিটা। সমস্ত বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এখন বাঁধাকপি ভালোভাবে ভেজে নেব। তবে এখনই নুন দেব না, নুন দিলেই কিন্তু বাঁধাকপি থেকে জল বেরোতে শুরু করবে, তখন ভালোভাবে ভাজা যাবে না, তাই আগে ভালোভাবে ভেজে নেব। বাঁধাকপি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দেব কিছু মটরশুঁটি বা কড়াইশুঁটি। এছাড়াও দেব লম্বা লম্বা করে টুকরো করে নেওয়া দুটো টমেটো, আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর স্বাদের জন্য দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব যাতে টমেটো আর মটরশুঁটি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট রান্না করে নেওয়ার পর এখন ঢাকাটা খুলে নিয়েছি। টমেটো আর মটরশুঁটি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এখন আলুর সাথে বাঁধাকপি মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তবে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখব। আলুর সাথে বাঁধাকপি বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন আলুগুলো কিন্তু এখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে বাঁধাকপিতে এখনও অনেকটা পরিমাণে জল আছে। বাঁধাকপি বেশি জল থাকলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই আরও কিছুক্ষণ রান্না করে জলটা একটু শুকিয়ে নেব। আরও দশ মিনিট রান্না করে নেওয়ার পর এখন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। নিরামিষ রান্না সামান্য মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে, তাই ওপর থেকে ছড়িয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। এখন চিনির সাথে বাঁধাকপি মিশিয়ে নিয়ে আরও খানিকক্ষণ একটু রান্না করে নেব। এখন রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। সামান্য নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দেব ভেজে গুঁড়িয়ে নেওয়া মশলা, আর একই সাথে দিয়ে দেব হাফ চা চামচ মতো ঘি।
এখন ঘি আর ভাজা মশলা দিয়ে সামান্য নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে রান্নাটা আমি পরিবেশন করে নেব। দেখুন, রান্নাটা আমি পরিবেশন করে নিয়েছি। দুপুরে ভাত হোক বা রাতে রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখন পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।